নমঃ শিবায়। বন্ধুরা, সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল মহাশিবরাত্রি। শুধু একটি উৎসব নয়, এটি এক আধ্যাত্মিক শক্তির জাগরণের মুহূর্ত। ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে পালিত এই পবিত্র রাত্রি ভক্তদের কাছে আশীর্বাদ ও শুভ শক্তির প্রতীক। যদিও বছরে বারোটি শিবরাত্রি রয়েছে, তবে এই নির্দিষ্ট রাত্রিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। এই দিনে সারা দেশ জুড়ে কোটি কোটি মানুষ ভক্তি ভরে শিব পূজায় মেতে ওঠেন। বিভিন্ন গ্রাম ও শহরের শিব মন্দিরগুলো সেজে ওঠে অপূর্ব আলো ও ফুলের সাজে। উপবাস, জাগরণ ও মহাদেবের মহিমা স্মরণ করে ভক্তরা এই বিশেষ দিনটি উদযাপন করেন। কিন্তু প্রশ্ন হল, মহাশিবরাত্রি কি? কেন এটি পালিত হয়? মহাশিবরাত্রির পৌরাণিক কাহিনী কি? মহাশিবরাত্রির নিগূঢ় অর্থ কি? মহাশিবরাত্রিতে কেন জেগে থাকা উচিত? কেন শিবলিঙ্গে জল, দুধ ও বেলপাতা নিবেদন করা হয়? আমরা বিস্তারিতভাবে এই মহাশিবরাত্রির ব্যাপারে জানব, কিন্তু তার আগে আপনাদের জানাই, ভিডিওর শেষে থাকবে কিছু প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার মধ্যে দিয়ে আপনি উপলব্ধি করতে পারবেন মহাদেবকে আপনি কতটা স্মরণে মননে রেখেছেন। আরও এমন ইনফরমেটিভ ভিডিও পেতে সমৃদ্ধ বাংলাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। প্রথমেই জানি মহাশিবরাত্রি কি। বন্ধুরা, মহাশিবরাত্রি মানেই আধ্যাত্মিকতার শিখরে পৌঁছনোর এক অনন্য রাত। এই রাতে পৃথিবীর উত্তর গোলার্ধ এমন অবস্থানে থাকে যে মানবদেহে প্রাকৃতিক শক্তির উত্থান ঘটে। এই শক্তিকে জাগ্রত রাখতে সারা রাত জেগে ধ্যান করা হয়। শিব শুধু ধ্বংসের দেবতা নন, তিনি ত্যাগ, করুণা ও আধ্যাত্মিকতার প্রতীক। আধুনিক বিজ্ঞানও বলে সবকিছু এক মহাশূন্য থেকে আসে এবং সেই শূন্যতাতেই ফিরে যায়। এই মহাশূন্যই শিব। তাই শিব মানেই অসীম এবং অনন্ত। শিবরাত্রি মানে অন্ধকারের উৎসব। শিব শব্দের অর্থ যা নেই, শূন্যতা, যা সর্বত্র বিরাজমান। তাই শিবকেই সর্বব্যাপী বলা হয়। আলো একটি উৎস থেকে আসে, কিন্তু অন্ধকার নিজেই উৎস। এই রাতে শিবের আরাধনায় পাপ মোচন হয়, আত্মশুদ্ধি হয়। শিবকে আদিগুরু বলা হয়, যার থেকে যোগের শুরু। এই রাতে শিব কৈলাসের মতো স্থির হয়েছিলেন, যা ধ্যানীদের কাছে এক বিরল মুহূর্ত। মহাশিবরাত্রি শুধু উপবাস নয়, এটি জাগরণের রাত। বন্ধুরা, আপনি কি কখনো মহাশিবরাত্রি পালন করেছেন? এই রাতের শক্তি কি অনুভব করেছেন? এই পবিত্র রাতে যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। harharmahadev.
এবার বলুন তো, মহাশিবরাত্রির রাত কেন পালন করা হয়? এই প্রশ্নের উত্তরে বিভিন্ন মতামত পাওয়া যায়। অনেকে বলেন মহাশিবরাত্রি উদযাপিত হয় ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহের স্মরণে, যা মহাবিশ্বের সৃষ্টিশীল শক্তি এবং শান্ত শক্তির মিলনকে উপস্থাপন করে। আবার অনেকে বিশ্বাস করেন এই রাতে ভগবান শিব মহাতাণ্ডব নৃত্য করেছিলেন, যা সৃষ্টি, স্থিতি ও বিনাশের প্রতীক। আরেকটি গুরুত্বপূর্ণ মত অনুযায়ী মহাশিবরাত্রির রাতে ভগবান শিব সমুদ্র মন্থনের সময় নির্গত ভয়ঙ্কর হলাহল বিষ পান করেছিলেন, যা সমগ্র পৃথিবীকে ধ্বংস করে দিতে পারত। শিব সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করে পৃথিবীকে রক্ষা করেন এবং এই ত্যাগ পৃথিবীতে মঙ্গল ও কল্যাণ বয়ে আনে। সেই থেকে শিবের কণ্ঠ নীল বর্ণ ধারণ করে এবং তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। এই মহৎ ত্যাগ ও বিশ্বরক্ষার কারণে মহাশিবরাত্রি ভক্তদের কাছে বিশেষভাবে পবিত্র এবং তাৎপর্যপূর্ণ। বন্ধুরা, কখনো কি ভেবেছেন মহাশিবরাত্রির অন্তর্নিহিত রহস্য ঠিক কি, যা আমাদের মনে এত গভীর ছাপ ফেলে? মহাশিবরাত্রির গভীর অর্থ হল শিব সর্বত্র, আমাদের চারপাশে, আমাদের মধ্যে, এমনকি যা আমরা দেখি না সেখানেও। শিব মানেই অসীমতা। এই রাত আমাদের সেই অসীম শক্তির স্পর্শ এনে দেয়, যা আমাদের দৈনন্দিন জীবনের সব সীমাবদ্ধতা ভেঙে দিতে সাহায্য করে। মহাশিবরাত্রি চব্বিশ ঘন্টা স্থায়ী হয় এবং এটি কোনো আনন্দ উৎসব নয়, বরং এটি সংযম, মনন, ধ্যান এবং আত্মপ্রতিফলনের সময়। এই উৎসবের সাথে সম্পর্কিত রীতিনীতি ও আচার অনুষ্ঠানগুলি ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য তৈরি, যিনি তপস্যা এবং ভক্তিকে মূল্য দেন। কিন্তু বর্তমান সমাজে অনেক মন্দির এবং আশ্রমে তথাকথিত সাধুসন্তরা নাচ, গান এবং হৈহট্টগোলে মাতোয়ারা হয়ে যেভাবে লোক দেখানোর চেষ্টা করছেন, তা কি সত্যিই মহাদেবকে সন্তুষ্ট করার প্রকৃত উপায়, নাকি এটি শুধুই এক মেকি প্রচেষ্টা? আপনি কি মনে করেন? কমেন্টে জানান। বন্ধুরা, জানেন মহাশিবরাত্রিতে ভক্তরা কেন জেগে থাকেন? বৈজ্ঞানিকভাবে এই রাতে পৃথিবীর উত্তর গোলার্ধ এমন অবস্থানে থাকে যে মানবদেহে প্রাকৃতিক শক্তির প্রবাহ স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। সারা রাত জেগে থাকা এবং মেরুদণ্ড সোজা রেখে ধ্যান করলে এই শক্তি জাগ্রত হয়, যা মানসিক স্থিরতা, শারীরিক সুস্থতা এবং আধ্যাত্মিক উন্নতির জন্য সহায়ক। আধ্যাত্মিকভাবে এই রাতটি ধ্যান, সংযম এবং আত্মশুদ্ধির জন্য অত্যন্ত শুভ। আপনারা নিশ্চয়ই দেখেছেন শিবলিঙ্গে জল ও দুধ নিবেদন করা হয়, কিন্তু কেন? শিবলিঙ্গে জল ও দুধ নিবেদন করার পেছনে আধ্যাত্মিক, পৌরাণিক এবং বৈজ্ঞানিক কারণ রয়েছে। পৌরাণিক মতে সমুদ্র মন্থনের সময় নির্গত হলাহল বিষ ভগবান শিব পান করেছিলেন এবং নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। সেই বিষের প্রভাবে তাঁর দেহ উত্তপ্ত হয়ে উঠেছিল। তখন দেবতারা শিবের তাপ কমানোর জন্য তাঁর মাথায় গঙ্গা জল ঢালেন।
সেই থেকেই শিবলিঙ্গে জল ঢালার প্রথা প্রচলিত হয়। অন্যদিকে আধ্যাত্মিক মতে দুধ পবিত্রতার প্রতীক। দুধ নিবেদন করে ভক্তরা শিবের কাছে পাপ মোচন এবং আশীর্বাদ প্রার্থনা করেন। এটি ভক্তের শুদ্ধ ও নির্ভেজাল ভক্তির প্রকাশ। আর বৈজ্ঞানিকরা বলেন, শিবলিঙ্গ মূলত পাথরের তৈরি, যা সহজেই উত্তপ্ত হয়। দুধ ও জল ঢাললে তা ঠান্ডা থাকে, যা মন্দিরের পরিবেশকে শীতল ও শান্ত রাখে। বন্ধুরা, মহাশিবরাত্রি শুধু একটি উপবাস বা পূজা নয়, এটি আত্মশুদ্ধির একটি পবিত্র সুযোগ। এই দিনে যারা শিবের আরাধনা করেন তারা মহাদেবের আশীর্বাদ লাভ করেন। তবে বন্ধু, জেনে নিন দু হাজার পঁচিশ সালের শিবরাত্রির তিথি ও সময় নির্ঘণ্ট, যা আপনাকে আপনার আরাধ্যের সাথে আরও একাত্ম করে তুলবে। দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রির চতুর্দশী তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আটে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্নতে। মহাশিবরাত্রির চার প্রহরের পূজার সম্পূর্ণ বিবরণ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেই অনুযায়ী আপনারা পূজার প্রস্তুতি নিন এবং নিজেকে শিবত্বে লীন করুন। প্রথম প্রহর রাত ছটা নয় মিনিট থেকে নটা আট মিনিট, দ্বিতীয় প্রহর রাত নটা নয় মিনিট থেকে বারোটা আট মিনিট, তৃতীয় প্রহর রাত বারোটা নয় মিনিট থেকে তিনটে আট মিনিট এবং চতুর্থ প্রহর রাত তিনটে নয় মিনিট থেকে ছটা আট মিনিট। নমঃ শিবায়। বন্ধুরা, আজ আমরা জানলাম মহাশিবরাত্রির রহস্য, এর মাহাত্ম্য এবং শিবের প্রতি ভক্তির তাৎপর্য। এবার আজকের প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, এই পবিত্র রাতে যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করে আমাদের পাশে থাকুন, যেন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছয়। এবার সময় কুইজের। এক, মহাশিবরাত্রি কোন মাসের চতুর্দশী তিথিতে পালিত হয়? এ বৈশাখ, বি ফাল্গুন, সি চৈত্র এবং ডি আশ্বিন। দুই, ভগবান শিব কোন বিষ পান করেছিলেন সমুদ্র মন্থনের সময়? এ কালকুট, বি অমৃত, সি হলাহল এবং ডি গরল। তিন, শিবের নৃত্যকে কি বলা হয়? এ রুদ্র নৃত্য, বি মহারাস, সি তাণ্ডব এবং ডি নটরাজ। চার, শিবকে নীলকণ্ঠ বলা হয় কেন? এ তিনি নীল বসন পরতেন, বি তিনি নীল পদ্ম ভালোবাসতেন, সি তিনি হলাহল বিষ পান করেছিলেন এবং ডি তাঁর গলায় নীল রঙের সাপ ছিল।